সরকারের গাড়ি ক্রয়ের বিলাস নিয়ে আলোচনা করতেই হচ্ছে। এ সরকার প্রথমে ক্ষমতায় এসেই পরিপত্র জারি করেছিলেন ব্যয় সংকোচন নীতির, অথচ দেখছি নির্বাচনের জন্য ব্র্যান্ড নিউ নির্বাচনী কর্মচারীদের জন্য গাড়ি ক্রয়ের বন্দোবস্ত করছেন। এখানে একটু ব্যাখ্যার প্রয়োজন। নির্বাচনী কর্মকাণ্ডে যে সকল কর্মকর্তা নিয়োজিত তাদের ইতিমধ্যে গাড়ি রয়েছে, আর যদি অতিরিক্ত কিছু গাড়ি প্রয়োজন হয় তা কি আমাদের মতো দরিদ্র দেশ অন্যান্য সময় যেভাবে রিকুইজিশন করে দায়িত্ব পালন করেছে তারা, সেটা কি করা যেত না? এই সময় এই নয় ছয় করার কি প্রয়োজন ছিল? শুধু কি তাই, এরপর দেখা গেল আগামী সরকার গঠন করবে যারা, তাদের কি গাড়ি লাগবে, সেই বিলাস বহুল গাড়ি পাজেরো একশো ষাট কোটি টাকার উপরে এক একটা মূল্য, যা শত কোটি টাকার উপরে প্রস্তাব করা হয়েছে, তা অর্থ মন্ত্রণালয় অনুমোদন দিয়েছে বলে জানা গেছে। এসব কেন? যেখানে কেনাকাটা সেখানে এই কমিশন বাণিজ্য রয়েছে। এসব কাজ তো বর্তমান সরকারের নয়, কেন তারা আগ বাড়িয়ে এ সমস্ত কাজে আগ্রহ দেখাচ্ছে? নির্বাচন যখন আসবে, নির্বাচন কর্মকর্তাদের জন্য অতীতে দেখেছি আমাদের পাবলিকের গাড়ি পর্যন্ত তারা রিকুইজিশন করে দায়িত্ব পালন করেছে। এখন কেন অর্থ খরচ করতে হচ্ছে নতুন করে? আর নতুন সরকার এসে কি গাড়ির প্রয়োজন, কি তাদের দরকার হবে, তারাই এসে সিদ্ধান্ত নিবে, তারাই ক্রয় করবে। অথচ এখন সেই গাড়ি ক্রয় করার জন্য এত তাড়াহুড়া কি কারণে? একটাই কারণ পরিষ্কার, যেখানে এই কেনাকাটা সেখানে এই পকেটে কমিশন বাণিজ্য আসতে পারে। সময় যত ফুরিয়ে আসছে মনে হচ্ছে এই সরকার যেখানে যা পায় তাই কুড়িয়ে পকেটে উঠছে। কোনোভাবেই জনগণের অর্থ অপচয় হোক এটা আমরা আশা করি না। সরকারের কর্তৃপক্ষ অবশ্যই এটা নিয়ে ভেবে দেখবেন কিভাবে এই গাড়ি ক্রয়ের বিলাসিতা থেকে সরকার বেরিয়ে আসতে পারে। ধন্যবাদ।